লাইফ অফ ইসলাম, প্রশান্তির পথে, ইসলামের বাণী, এই চ্যানেলগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত ইসলামের ভিডিও আপলোড করতেছে। ইসলামিক ভিডিও আপলোড করে মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছে। আপনার নবী করিম, সাহাবাই কিরাম আর অন্যান্য অলি আউলিয়াদের কিচ্ছা কাহিনী তারা আপলোড করে বিভিন্ন পিকচার এবং ভিডিওর মাধ্যমে আপলোড করে করে তারা কিন্তু প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতেছে, পাশাপাশি আপনার ইসলামকে প্রচার করতেছে। এইগুলো করে কিন্তু তারা মাসে মাসে লাখ টাকা ইনকাম করতেছে, কারণ তাদের প্রতিটা ভিডিওর ভিউজ কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। আর এই ধরনের চ্যানেলগুলো কিন্তু আপনার তাড়াতাড়ি গ্রো করে। ফর এক্সাম্পল প্রশান্তির পথে, ইসলাম অ্যান্ড লাইফ, এই ধরনের আরও যত আপনার ইসলামিক চ্যানেল আছে তারা কিন্তু খুব অল্প সময়ে তাদের চ্যানেলটা বড় করে ফেলেছে। তো আপনিও যদি চান তাদের মতো ইসলাম প্রচারের পাশাপাশি ইউটিউব থেকে প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট পরিমাণ টাকা ইনকাম করবেন, তো আজকের ভিডিওটা আপনার জন্যই। আপনাকে কিভাবে হেল্প করা যায় সেই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে তাদের থেকেও বেটার ভিডিও আমরা বানাইতে পারি। তাদের থেকে বেটার ভিডিও আমাদের কেন বানানো লাগবে? কারণ তারা কিন্তু অলরেডি একটা টাইপের ভিডিও তারা দিয়ে যাচ্ছে। এখন আমরা যদি তাদের থেকে ভালো কোনো ভিডিও না দিতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিও মানুষ দেখবে না, তাদের গুলাই দেখবে। কারণ আমরা এখন নতুন করে শুরু করতে যাচ্ছি, এজন্য আমাদেরকে তাদের থেকে বেটার ভিডিও দিতে হবে। তো বেটার ভিডিও কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তারা সিম্পলি আপনার কয়েকটা ফটো নেয়, নিয়ে সেই ফটোগুলোতে বিভিন্ন ভয়েস ওভার করে তারা কিন্তু ভিডিও বানায়। কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাই দেব সেই ইমেজগুলোকে কিভাবে আপনারা ভিডিওতে রূপান্তর করবেন, করে সেই ভিডিওটাকে আপনার সম্পূর্ণ কপিরাইট ফ্রিভাবে ফেসবুকে আপলোড করবেন, করে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। শুধু যে আমরা কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করব তা না, আমরা তাদের থেকে কোয়ালিটি ফুল গল্প নিব, কোয়ালিটি ফুল ভালো ভালো গল্প আপনাদেরকে কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। নিয়ে সেটা কিভাবে CapCut বা অন্যান্য অ্যাপ দিয়ে এডিট করবেন সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সুতরাং আমরা গল্প কালেক্ট করার জন্য ChatGPT-তে চলে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে তাকে মেসেজ দিয়েছি আমাকে কয়েকটা ইসলামিক গল্প বলো 200 শব্দের ভিতরে। তো কিছু সময় অপেক্ষা করার পরে এখানে দেখেন তিনটা আমাকে গল্প পাঠাই দিছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর দান, হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর চরিত্র এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ধৈর্য। তো তিনটা গল্প কিন্তু আমাকে সংক্ষেপে পাঠিয়ে দিয়েছে তারা। তারপরে এই যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর দান সম্পর্কে আমি যেটা দিয়েছি ওটা কিন্তু পরিপূর্ণ কপি করে তাকে আমি সেন্ড করেছি, করে বলেছি সম্পূর্ণ গল্পটি বলুন। তারপরে এই যে দেখেন তারা কিন্তু আমাকে সম্পূর্ণ গল্পটা পাঠিয়ে দিয়েছে।
তো এখন যেহেতু আমরা গল্প পেয়ে গেলাম, তো এটাকে আমাদের ভয়েস ওভার করতে হবে। তো ভয়েস ওভার কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চাইলে এই লেখাটি বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ভয়েস ওভার করে নিতে পারেন। তো এর কারণে কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে, তারপরে বিভিন্ন পলিসি থাকতে পারে, সেই কারণে কিন্তু আপনার মনিটাইজেশন নাও আসতে পারে। তো তার জন্য আপনাদের করণীয় হলো আপনার যে গল্পটি তারা দিয়ে দিয়েছে এই গল্পটি আপনারা দেখে এভাবে মোবাইল দিয়ে রেকর্ড করবেন। যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর দানের গল্প। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে অন্যতম একটি মহান সাহাবী ছিলেন এবং তিনি দান ও পরোপকারিতা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য ব্যাপকভাবে পরিচিত ছিলেন। এইভাবে আপনারা পুরো গল্পটা ভয়েস ওভার দিবেন। ভয়েস ওভার দেওয়ার পরে তো আপনাদের ভয়েস ওভার যখন দেওয়া হয়ে যাবে, তো এই ভয়েসে কিন্তু বিভিন্ন ধরনের নয়েজ চলে আসতে পারে, তারপরে আপনার কথা কম বেশি, আওয়াজ কম বেশি হয়ে যেতে পারে। তো এখন সর্বপ্রথম আমাদেরকে ভয়েসটা এডিটিং করার পালা। তো তার জন্য আমি একটি ব্রাউজারে চলে আসলাম। তারপরে এই যে অ্যাডোবি পডকাস্ট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে চলে এসে এখানে আপনার অডিওটা আপলোড করতে হবে, যাতে করে আপনার অডিওতে যত নয়েজ আছে, তারপরে যত সমস্যা আছে সেগুলো তারা ঠিক করে দেয়। তো এখান থেকে এই যে গো টু অ্যানালাইসিস দেখতে পাচ্ছেন, এখানে চলে যেতে হবে। তো গো টু অ্যানালাইসিসে আসার পরে তো এখানে যে চুজ ফাইল দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা আপনার অডিওটা আপনার এখানে আপলোড করে দিবেন। তো এই যে আপলোড হচ্ছে, এখানে কিছু সময় নিবে, তারা কিন্তু আপনার সুন্দরভাবে নয়েজটা রিমুভ করে দিবে। তারপরে আরো অন্যান্য যে বিষয়গুলো আছে, যত অডিওতে সমস্যা আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে রিমুভ করে দিবে। তো আমার এটা আপলোড হচ্ছে, হতে লাগুক, আমরা কিছু সময় অপেক্ষা করি। তো ফাইনালি দেখেন আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে এই যে দেখেন এখানে কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমাদের যেহেতু অডিওর কাজ শেষ, এখন আমাদেরকে এই গল্পটাকে ভিডিও আকারে আপনার এডিটিং করতে হবে। তো ভিডিও আকারে এডিটিং করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কয়েকটি পিকচার দরকার হবে। তো গল্পটাই যেহেতু আমাদেরকে চ্যাটজিপিটি দিয়েছে, তো আমরা এখন আবার চ্যাটজিপিটিকে বলবো যে আমরা এই গল্পটা ইউটিউবে ভিডিও আকারে আপলোড করতে চাই, কয়েকটি ফটো বানানোর প্রম্পট দাও। তো এটা আমরা এখন চ্যাটজিপিটিকে বলবো। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাকে লেখাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সে কিন্তু কিছুক্ষণের ভিতরে এই যে দেখেন আমাকে prompt 1, prompt 2, prompt 3, 4, 5 এইভাবে কিন্তু আমাকে 5-6টা প্রম্পট দিয়ে দিয়েছে। তো আমাদের যেহেতু প্রম্পটগুলো দিয়ে দিয়েছে, এখন এগুলো আমাদেরকে সর্বপ্রথম পিকচারে কনভার্ট করতে হবে। তো আমরা পিকচারে কনভার্ট করার জন্য আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে এখান থেকে আমার এই জিমেইল আগে করা হয়ে গেছে, তো এই জন্য আমি অন্য একটি জিমেইল সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে এই জিমেইলটা সিলেক্ট করে নিলাম।
তো তার জন্য আমাদেরকে ওয়েবসাইটে চলে এসে এই যে মাইক্রোসফট ডিজাইনার দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করে নিতে হবে, ঠিক আছে? তো মাইক্রোসফট ডিজাইনার এই ওয়েবসাইটে ঢুকে যাবেন। আমি ঢুকতেছি, একটু লোডিং হবে, আপনাদেরও লোডিং হবে। তারপরে এই যে এখানে সাইনিং দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে সাইনিং করে নিতে হবে। তো সাইনিং এ চাপ দিবেন, দেওয়ার পরে আপনার এখান থেকে আউটলুক মেইল লাগবে, ঠিক আছে? তো আপনারা যারা আউটলুক মেইল যাদের আছে তারা এখান থেকে আউটলুক দিয়ে দেবেন। আর যদি আউটলুক মেইল কিভাবে খুলতে হয় সেটা যদি না জানেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি আমার চ্যানেলে চলে আসবেন। আসার পরে যে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন how to create Outlook R Hotmail, কিভাবে আউটলুক এবং হটমেইল খুলবেন। তো এই ভিডিওটা দেখে আপনারা আউটলুক মেইল খুলে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমি আমার যেহেতু মেইল ক্রিয়েট করা আছে আমি একটা মেইল এখানে দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমার অ্যাকাউন্ট আমি সাইন ইন করে নিলাম, এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পরে ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ লেখা আছে, এখানে চলে আসবেন। আসার পরে এই আবারও আমাদেরকে এবার এই যে প্রম্পটগুলো দিয়েছিল সেই প্রম্পটগুলো কপি করতে হবে। এই যে মনে করেন প্রম্পটটা আমি কপি করলাম, ঠিক আছে? কপি করে আবার ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে এখানে এসে প্রম্পটটা পেস্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে জেনারেট দেখতে পাচ্ছেন, এখান থেকে জেনারেট দিতে হবে। তো তার আগে একটা কথা বলে নিই, এই যে এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 13 লেখা আছে। তো এখানে আপনাদের 15 লেখা থাকবে, মানে 15টা আপনার ফ্রি ক্রিয়েট করার জন্য তারা 15টা আপনাকে কয়েন দিবে। তো আমি ইতিপূর্বে যেহেতু দুইটা করেছি এই জন্য আমার এখন 13টা দেখাচ্ছে। তো এখন এই যে জেনারেট দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এখানে একটু কিছু সময় লোডিং হবে, এখানে তার জন্য তারা আমার জন্য 4টা ইমেজ ক্রিয়েট করতেছে। তো এখানে একটু সময় লাগবে, হয়তো লাগবে, আমরা একটু অপেক্ষা করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জন্য তারা 4টা সুন্দর সুন্দর ছবি ক্রিয়েট করে দিয়েছে। তো এখান থেকে আপনারা একটা এই যে এখানে চাপ দিয়ে একটা ডাউনলোড করে নেবেন। তো সেম ভাবে এবার পরেরটা এখান থেকে অল সিলেক্ট করে নিয়ে পরে যে প্রম্পটটা আছে প্রম্পট 2 ওটাকে কপি করবেন। কপি করে নিলাম। নেওয়ার পরে আবার এখানে এসে এবার এটাকে পেস্ট করে দিবেন। তো সেম ভাবে আবার এখান থেকে জেনারেট দিয়ে দিবেন। তারপর এটা জেনারেট হচ্ছে, জেনারেট হতে একটু সময় লাগবে, আপনার জেনারেট হতে লাগুক, আমরা আর একটু অপেক্ষা করি। তারপরে দেখেন তারা কিন্তু আমাকে মাত্র একটা পিক ক্রিয়েট করে দিছে। এখন কেন বলতে পারবো না, তারা কিন্তু সবসময় 4টা করে দেয়, কিন্তু এখানে আমার একটা দিয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু সবগুলো যে যতগুলো প্রম্পট ওরা দিয়েছে সবগুলো এভাবে আপনারা কপি করে করে এক একটা ইমেজ তৈরি করে নেবেন। তো আমি ইমেজ ক্রিয়েট করে নিচ্ছি। ইমেজ ক্রিয়েট করা হলে আপনাদের সাথে আবার দেখা হবে।
আমাদের কিন্তু ইমেজ ক্রিয়েট করা মোটামুটি শেষ। তো এখন আমাদের ভিডিও এডিট করার পালা। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে যে runway.com এটা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এখান থেকে গেট স্টার্টে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে লগ ইন উইথ গুগল এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার মেলটা সিলেক্ট করে নেবেন, নিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউ দিয়ে দিলাম। এখানে কিছু সময় লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখান থেকে কন্টিনিউ দিবেন। তারপরে এখান থেকে ক্রস করে দিবেন। দেওয়ার পরে এই যে জেনারেটিভ সিচুয়েশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসতে হবে। তো আমি এখানে চলে আসলাম, একটু সময় নেবে। এখানে আসার পরে এই যে এখানে আপলোড, যে ফটো আপলোড করার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ফটো আপলোড করতে হবে আর এখানে লেখা পেস্ট করতে হবে। তো তার জন্য আমরা আমাদেরকে এই যে প্রম্পটে চলে আসতে হবে। আসার পরে যে প্রথম প্রম্পটটা এটাকে কপি করে নিলাম, নেওয়ার পর এটাকে এখানে পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট করলাম। আর এখানে ওই প্রম্পট দিয়ে আমি যে ইমেজটা ক্রিয়েট করছিলাম সেই ইমেজটা এখানে আপলোড করে দিতে হবে। তো এটা আপলোড হচ্ছে, আপলোড হইতে একটু সময় লাগবে। আপলোড হয়ে গেছে অলরেডি। আপলোড হওয়ার পর এখানে যে ক্রপ দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রপ দিয়ে নেবেন। তো আমি এখানে ক্রপ দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 10 সেকেন্ড দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে 5 সেকেন্ড দিয়ে নেবেন। তো তার আগে আর একটা কথা বলি, এই যে এখানে 125টা আপনার টোকেন দিয়েছে। তো এক একটা ভিডিওর জন্য আপনি যদি 5 সেকেন্ড করে নেন তাহলে এখান থেকে 25টা টোকেন আপনার কেটে নিবে। আর যদি 10 সেকেন্ড দেন তাহলে কিন্তু এক একবারে 50টা টোকেন কেটে নিবে। তো আপনারা যাতে টোকেন কম কাটে তো এখান থেকে 5 সেকেন্ড সিলেক্ট করে নিয়ে এখানে জেনারেট দিয়ে দেবেন। তো জেনারেট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু সময় লোডিং হবে। তো আমার এটা লোডিং হচ্ছে, লোডিং হতে লাগুক, আমরা কিছু সময় অপেক্ষা করি। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখান থেকে এবার এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিতে হবে। দিলে এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমাদের ভিডিও ডাউনলোড করা শেষ, অডিও ডাউনলোড করা শেষ, সবকিছু কিন্তু শেষ। এখন এডিটিং করার পালা। তো তার জন্য আমরা CapCut দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা এবার CapCut দিয়ে ভিডিও এডিট করার জন্য আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসি। তো আমরা সরাসরি এখান থেকে CapCut-এ ঢুকে যাব। যাওয়ার পরে এই যে এখানে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার ভিডিওটা আপলোড করে নেবেন। তো সিম্পলি ধরেন আমি এই যে এই দুইটা ভিডিও মনে করেন আমি এডিট করে আনছি ওখান থেকে। এই যে আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে এটা রিমুভ করে নিলাম। নেওয়ার পরে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে রানওয়ে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লোগোটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো আপনারা এই লোগোটা বিভিন্নভাবে সরাই নিতে পারবেন। তো একটা সহজ উপায় আছে, এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। এভাবে ক্রপ করে নেবেন। এভাবে ক্রপ করে নিলে কিন্তু আপনার হয়ে গেল। কিন্তু ভিডিওটার সাইজ কিন্তু একটু ছোট হয়ে যাচ্ছে। দেখেন আমি যদি আপনাদের দেখাই, তো এখানে একটু, এখানে একটু যে ফ্রেম থেকে কিন্তু একটু ভিডিওটা ছোট হয়ে গেছে।
তো আপনারা চাইলে আরও অন্যান্যভাবে কিন্তু আপনার এই ওয়াটারমার্কটা রিমুভ করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন আপনারা। তারপরে আরও ইউটিউবে ভিডিও সার্চ করে নেবেন যে কিভাবে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে হয়, এ ধরনের অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা ভিডিওটা পাওয়ার পরে, মানে ভিডিওটা নিয়ে আসার পরে এই যে এখানে অ্যাড অডিও, এখান থেকে আপনার যে অডিওটা করছিলেন এখান থেকে আপনার অডিওটা নিয়ে চলে আসবেন এখানে। আমি আমার অডিওটা নিয়ে আসতেছি, ওয়েট করুন। এই যে ধরুন এখান থেকে আমার অডিওটা আমি নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে এবার আপনার এডিটিং করে নেবেন। নিয়ে এবার মনে করেন এটা তো আমাদের অরিজিনাল ভয়েস। এখন আপনারা যদি চান যে বিভিন্ন আপনারা নিজেদের ভয়েসও দিবেন না, তাহলেও কিন্তু আরও অন্যান্য অপশন আছে, যে ভিডিওর শুরুর দিকে বলছিলাম ভয়েস ওভার করে নিতে পারবেন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। সেটাও আপনারা কোন কোন ওয়েবসাইট থেকে করতে পারবেন আমি ভিডিও শেষে দেখাই দিব। তারপরে আপনাদের আরও কিছু টিপস দিয়ে দেবো ভিডিওতে, আপনার ভয়েস থেকে নয়েজ কিভাবে রিমুভ করবেন, তারপরে আপনার ভয়েসকে কিভাবে স্মুথ করবেন, বিভিন্ন অ্যাপ এবং বিভিন্ন ওয়েবসাইটের সাথে আপনাদের ভিডিও শেষে পরিচয় করে দিব। তো এখন সেগুলো শুরু করা যাক। এভরিওয়ান, আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আপনারা লেখা থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ভয়েসে কনভার্ট করতে পারবেন। ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে যে টিটিএস দেখতে পাচ্ছেন, টিটিএস লিখে সার্চ করবেন। তারপরে এখানে আসার পরে কিন্তু আপনারা অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে সিম্পল একটা ওয়েবসাইটে ঢুকলেই হচ্ছে। তো আমি এই যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ঢুকে গেলাম। ঢোকার পরে এবার আমাদেরকে চ্যাটজিপিটি যে গল্পটি দিয়েছিল সেটা পরিপূর্ণ কপি করতে হবে। তো আমি পরিপূর্ণ গল্পটা কপি করে নিচ্ছি। গল্পটা কপি করে নিয়ে এখানে এবার পেস্ট করে দিতে হবে। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ গল্পটা পেস্ট হয়নি। আপনার এদের আগে নিয়ম ছিল, মানে রুলস চেঞ্জ করছে। আগে রুলস ছিল আপনার একবারে যত লেখা দেন না কেন আপনার একটা লিমিট অনুযায়ী সবকিছু করা যেত। তো এখন সেটা আর হচ্ছে না। তো এখন এই যে কনভার্ট দেখতে পাচ্ছেন, কনভার্টে দিয়ে দিলাম। কনভার্ট দেওয়ার পরে এখানে আমার অডিওটা কিন্তু কনভার্ট হচ্ছে, লেখা থেকে অডিও কনভার্ট শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার অডিওটা কনভার্ট হয়ে গেছে। এখন আপনার অডিওটা শুনতে পাচ্ছেন, যে দেখেন সুন্দরভাবে কিন্তু অডিওটা হচ্ছে। তারপরে এই যে এখানে যে ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু আপনার ভিডিওটা অডিওটা এই যে দেখেন এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে বলবো এইভাবে করার থেকে আপনারা নিজেরা নিজেদের মুখ দিয়ে ভয়েস ওভার করে নেবেন, তাইলে কিন্তু সেটা ভালো হবে। তো আপনাদেরকে নয়েজ রিমুভ করার জন্য আরেকটি ওয়েবসাইটের সাথে আজকে পরিচয় করিয়ে দেব। তার জন্য আবারও ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এই যে উইগো কাপ দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করে নেবেন। পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। তারপরে এই যে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশনে এই যে বিজি এটা লিখে সার্চ করে নেবেন। তো আমি এখান থেকে সার্চ করে নিলাম। নেওয়ার পরে এখানে কিছু সময় লোডিং হবে। হওয়ার পরে এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, remove noise from video অনলাইন ফ্রি, ওটার ভিতরে ঢুকতে হবে। তো এখান থেকে ক্লোজ দিয়ে দিবেন। তো আমি ওখানে ট্যাপ করে নিয়েছি। তো ট্যাপ করার পরে ওখান থেকে নিচে চলে আসতে হবে স্ক্রল করে। নিচে আসার পরে এই যে দেখেন রিমুভ নয়েজ লেখা দেখতে পাচ্ছেন, এখানে চলে আসতে হবে। আসার পরে এখানে স্টার্ট ফর ফ্রি, তারপর সাইনিং উইথ গুগল। তো আমি আমার একটা জিমেল সিলেক্ট করে নিচ্ছি। তো ওয়েবসাইটে ঢুকতেছি, এখানে কিছু সময় লোডিং হবে। হওয়ার পরে যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন 2 মিনিট লেফট this month এটা লেখা আছে। তো এটা কিন্তু আপনার একটা পেইড ওয়েবসাইট, কিন্তু তারা আপনাকে প্রতি মাসে 10 মিনিট করে এক একটা জিমেল দিয়ে আপনার ফ্রিতে এই করতে দেয়। তো আমার এই মাসে 10 মিনিট ইউজ করা হয়ে গেছে। তো তারপরে যে আপলোড ফাইল দেখতে পাচ্ছেন, এখান থেকে ফাইলটা আপলোড করে নেবেন। নেওয়ার পরে আপনার যেহেতু 10 মিনিট করা যায়, এই জন্য আপনারা কি করবেন, আমার মতো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আমার জিমেল ই করতে, আপনারা এখান থেকে আপনারা অনেকগুলো জিমেল অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো ভিডিও বা অডিও আপনারা এখান থেকে এডিটিং করে নিতে পারেন। তো এভরিওয়ান, আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আপনাদের ভিডিও শেষে কিছু টিপস দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের অডিওটাকে প্রিমিয়াম পর্যায়ে এডিট করতে পারবেন। তারপর যে লেক্সাস অডিও এডিটর, এর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের অডিওটাকে প্রফেশনাল ভাবে এডিট করতে পারবেন। টিপের ভিতরে চলে আসলাম, আসার পরে এখান থেকে যে ইনপুট দেখতে পাচ্ছেন, এই ইনপুটের ভিতরে চলে আসতে হবে। তো ইনপুটের ভিতরে চলে আসলাম, আসার পরে এখান থেকে গ্যালারি থেকে আমি একটি ভিডিওকে ইনপুট করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ইনপুট হচ্ছে, আপনারা আপনাদের ভিডিওটাকে ইনপুট করে নেবেন। তো আমাদের ভিডিওটা ইনপুট হচ্ছে, হতে লাগুক, আমরা একটু সময় অপেক্ষা করি। ফাইনালি কিন্তু আমার ভিডিওটা ইনপুট হয়ে গেছে। তারপরে এখান থেকে তারপরে যে ইফেক্ট দেখতে পাচ্ছেন, ওই ইফেক্টের ভিতরে চলে আসতে হবে। আসার পরে একটু নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিডাকশন, তো এর ভিতরে চলে আসলে কিন্তু আপনারা এর মাধ্যমে আপনাদের অডিওতে যত প্রকার নয়েজ থাকবে সেই নয়েজটা কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। আর একটু নিচে যদি লক্ষ্য করেন সাইলেন্ট রিডাকশন, তো এটার কাজ কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা ভিডিও বানানো বা অডিও রেকর্ডিং করার সময় কিন্তু মাঝখানে আমাদের কথা থেমে থেমে যায়, যার কারণে মাঝখানে ফাঁকা থেকে যায়। তো এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সেই ফাঁকাটাকে রিমুভ করতে পারেন। আমরা কিন্তু এখন সবাই কেটে কেটে CapCut বা অন্যান্য যে ফাঁকা জায়গাটা কেটে কেটে তাই রিমুভ করি, কিন্তু আমরা এর মাধ্যমে কিন্তু এক ক্লিকে রিমুভ করতে পারি। তো চলেন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এর ভিতরে চলে আসতে হবে। আসার পরে যে 2 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ওটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে 0 10 লেখা আছে, এখানে এটাকে আমাদেরকে 200 করে দিতে হবে। তো 200 করে দেওয়ার পরে এই যে উপর থেকে টিক মার্ক করে দিতে হবে। তো এটাকে টিক মার্ক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমাদের অনেকটাই কিন্তু ফাঁকা দূর হয়ে গেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু কোনো ফাঁকা নেই। তারপরে আবারও ইফেক্টের মধ্যে চলে আসলাম। আসার পরে এই যে একটু নিচে আসার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন এই যে স্মুথার দেখতে পাচ্ছেন, এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভয়েসকে অত্যন্ত স্মুথ করে নিতে পারবেন। একদম নর্মালি যেভাবে মানুষ কথা বলে সেইভাবে করে নিতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন অটো গান, এর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের অনেক সময় দেখা যায় যে কোনো কারণে আপনার অডিও বা ভিডিওতে ভয়েস কম এসেছে, তো এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভয়েসটা জোরে দিয়ে নিতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ভলিউম, এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভলিউমকে ম্যাক্সিমাম করে নিতে পারবেন। অর্থাৎ দেখা যাবে অনেক সময় কথা বলার ক্ষেত্রে কখনো আস্তে হয়ে যাবে, কখনো জোরে হয়ে যাবে। তো এই অপশনটার মাধ্যমে আপনারা জোর এবং কম একটা পর্যায়ে নিয়ে চলে আসতে পারবেন। তারপরে যে লেক্সাস অডিও এডিটর, এটাকে আপনারা ব্যবহার করে দেখবেন, এটাকেও আপনারা সুন্দরভাবেই করতে পারবেন। এটা আপনারা বুঝবেন, আমি ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য আমি আপনাদেরকে আর দেখাই দিচ্ছি না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন এবং আগামীতে এ ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।